Happy Halloween.
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আবারও নিয়ে এসেছি হাভেলি রহস্য গল্পের তৃতীয় পর্ব। কেমন লাগছে আপনাদের গল্পগুলি জানাতে ভুলবেন না কমেন্টে। আর হ্যাঁ, গল্পগুলি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করে পাশে থাকবেন। আর এরকম গল্প আরও শুনতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন শুরু করি আজকের গল্প, হাভেলির রহস্য। মীরার ডায়েরির রহস্যময় কাহিনী জানার পর থেকেই অর্ণব আর রিয়া হাভেলির অন্ধকারাচ্ছন্ন ইতিহাস খুঁজে বের করতে বদ্ধপরিকর। মীরার কথাগুলো যেন অর্ণবকে কোথাও টেনে নিয়ে যাচ্ছে, আর মনে হচ্ছে এই বাড়ির গোপন সত্য প্রকাশ করতেই হবে। রিয়া ভেতরে ভেতরে আতঙ্কিত, কিন্তু অর্ণবের দৃঢ় সংকল্প তাকে সাহস যোগায়। দিনের বেলা হাভেলি দেখতে নির্দোষ মনে হলেও রাতের বেলা পুরো বাড়িটাই যেন ভিন্ন রূপ নেয়। প্রতিটি কোণ অন্ধকারের চাদরে ঢেকে যায়। বাতাসে যেন কোনো অশুভ শীতলতার গন্ধ পাওয়া যায়। এক রাতে ডায়েরির আর একটি পাতা খুলে পড়তে গিয়ে অর্ণব অনুভব করল যেন মীরার স্মৃতিগুলো তার সামনে জীবন্ত হয়ে উঠেছে। ডায়েরির পরবর্তী পাতাগুলোতে মীরা তার স্বামীর প্রতারণার কথা বিস্তারিতভাবে লিখেছেন, কিভাবে তিনি মীরার ভালোবাসার সুযোগ নিয়েছিলেন, কিভাবে সম্পত্তির লোভে তাকে ধীরে ধীরে দম বন্ধ করে রেখেছিলেন। মীরার কষ্ট যেন অর্ণবকে গভীরভাবে আঘাত করল। রিয়া ডায়েরির এসব কথা শুনে কেঁপে উঠল। সে বলল, অর্ণব, আমরা কেন এসব পড়ছি? এ বাড়িটা ভীষণ ভয়ঙ্কর, আমাদের এটা ছেড়ে যাওয়াই উচিত। কিন্তু অর্ণব বলল, রিয়া, এ বাড়িতে যা কিছু ঘটেছে তা মীরার সাথে ছিল অন্যায়। সে শাস্তি পায়নি, আর তার আত্মা এখনও আমাদের কাছে ন্যায় চাইছে। তাদের কথার মধ্যে রাত গভীর থেকে গভীরতর হচ্ছিল। হঠাৎ করেই একটা ঠান্ডা হাওয়া জানালার ভেতর দিয়ে ভেসে এলো। সেই শীতল হাওয়াতে যেন একটা তীক্ষ্ণ গন্ধ ছিল, বিলিয়ে যাওয়া ধূপের গন্ধ, কিন্তু তার মধ্যে মিশেছিল এক অদ্ভুত তীব্রতা। মীরা টের পেল তার ঘাড়ের পেছনে কেউ খুব ধীরে ধীরে ফিসফিস করছে। সেই ফিসফিসানি তার কানে স্পষ্ট শোনা গেল, তোমরা এসেছো আমার গল্প শুনতে, তাই না? রিয়া হঠাৎ চমকে পিছন ফিরে তাকালো, কিন্তু কাউকে দেখতে পেল না। অর্ণব, সে কাঁপা গলায় ডাক দিল। অর্ণব দ্রুত রিয়ার পাশে এসে দাঁড়ালো। তারও মনে হচ্ছে অন্ধকার তাদের দিকে ধেয়ে আসছে। কিছুক্ষণের মধ্যেই অর্ণব আর রিয়া অনুভব করল তাদের চারপাশে আরও কিছু অদ্ভুত ঘটনা ঘটছে। ঘরের এক কোণে ছায়া মূর্তির মতো কিছু দেখতে পেল, কিন্তু কাছে গেলেই সেটা মিলিয়ে যায়। মাঝে মাঝে ঘরের বিভিন্ন জায়গা থেকে চাপা হাসির আওয়াজ শোনা যাচ্ছে। সেই হাসিতে যেন কোনো হিংস্রতা মিশেছিল, আর সেটা তাদের রক্ত হিম করে দিচ্ছিল। অর্ণবের মনে হলো এই পরিস্থিতির গভীরে গিয়ে জানতে হবে মীরার শেষ দিনের কথা। তাই পরের দিন সকালেই তারা গ্রামের পুরোহিতের সঙ্গে আবার দেখা করতে গেল। পুরোহিত তাদের বললেন, বাবা, এ বাড়ি অভিশপ্ত, এখানে অমঙ্গল ঘটেছে। প্রতিক্রিয়ায় মীরার আত্মা শান্তি পায়নি। শুনেছি সে মারা যাওয়ার দিনেও রাতে ঝোড়ো হাওয়া বইছিল, আর সেই সময় সে কিছু একটা খুঁজে পেয়েছিল। পুরোহিতের কথা শুনে রিয়া আর অর্ণব যেন নতুন এক কৌতূহলের মধ্যে পড়ল। তারা ঠিক করল আরও খোঁজ নিতে হবে। রাতে বাড়ি ফিরে তারা মীরার ডায়েরির শেষের পাতাগুলো পড়তে বসল। এইবার তারা দেখল শেষের দিকে লেখা রয়েছে, কেউ আমাকে বিশ্বাস করেনি। আমি যা জানি তা প্রমাণ করার জন্য আরও গভীরে যেতে হবে। আমার প্রতিশোধ নিতে চাই। যে অন্ধকার আমাকে গিলে নিয়েছে, আমি তার মধ্যে দিয়ে আবার ফিরে আসব। রিয়া কাঁপা কাঁপা গলায় বলল, অর্ণব, আমি আর থাকতে পারছি না এ বাড়িতে। এ বাড়ি আমাদের মারার জন্যই তৈরি হয়েছে। কিন্তু অর্ণবের মন যেন শক্ত হয়ে উঠল। সে বুঝতে পারল মীরার আত্মা এই বাড়ির প্রতিটি ইঁটে মিশে আছে, আর সেই প্রতিশোধের আগুন এখনও নিভে যায়নি। রাতে অর্ণব আর রিয়া যখন ঘুমাতে গেল, তখন হঠাৎ করেই তাদের ঘরের বাতি নিভে গেল। পুরো ঘরটা অন্ধকারে ডুবে গেল। শুধু জানালার বাইরে ঝোড়ো বাতাসের আওয়াজ শোনা যাচ্ছিল। আর তখনই তারা দেখল ঘরের মাঝখানে একটা ছায়া মূর্তি দাঁড়িয়ে আছে। সেই ছায়াটা ধীরে ধীরে এগিয়ে আসছে তাদের দিকে।
আর তার চোখের জ্বলজ্বলে আলোয় মীরার মুখটা যেন স্পষ্ট হয়ে উঠেছিল। রিয়া ভয়ে চিৎকার করল, কে কে তুমি? আমাদের থেকে কি চাও? সেই ছায়ামূর্তি ধীরে ধীরে বলল, আমি শান্তি চাই, আমি আমার ন্যায় চাই, আমার প্রতিশোধ চাই। অর্ণব সাহস নিয়ে ছায়ার দিকে এগিয়ে গিয়ে বলল, তুমি কিভাবে শান্তি পাবে? আমরা তোমাকে সাহায্য করতে চাই। সেই ছায়ামূর্তি একটু থেমে বলল, আমার সব সত্য তোমাদের জানার প্রয়োজন। আমি যা কিছু দেখেছি, যা কিছু সহ্য করেছি, সব কিছু তোমাদের জানতে হবে। তোমরা সত্যের পথে এসেছো, কিন্তু মনে রেখো এই পথ খুব সহজ হবে না। কথাগুলো বলে ছায়ামূর্তিটি মিলিয়ে গেল, আর ঘরে আবার আলো জ্বলে উঠল। রিয়া আর অর্ণব বুঝল তাদের সামনে এক ভয়ঙ্কর সত্যের উদ্ঘাটনের দায়িত্ব রয়েছে। মীরার আত্মা যেন তাদের সেই পথে টেনে নিয়ে যেতে চাইছে। তারা দুজনেই ঠিক করলো ডায়েরির বাকি পৃষ্ঠাগুলো থেকে আরও কিছু খুঁজে বার করতে হবে। হয়তো সেখানেই মীরার প্রতিশোধের পেছনের রহস্য লুকিয়ে রয়েছে। রাত্রি গভীর হয়েছে। হাভেলির চারপাশে অদ্ভুত নীরবতা নেমে এসেছে। অর্ণব আর রিয়া সেই নির্জনতায় ডুবে যেতে যেতে ভাবছি মীরার কথা। ডায়েরির প্রতিটি বাক্য যেন তাদের মনে গভীর দাগ কেটে গেছে। এই বাড়িতে থাকা প্রতিটি ইঁট, প্রতিটি কোণ যেন মীরার দুঃখের সাক্ষী। এক রাত হঠাৎ করেই অর্ণব সিদ্ধান্ত নেয়, ডায়েরির ইঙ্গিত অনুসারে মন্দিরের পেছনের ধ্বংসাবশেষে খোঁজ করতে হবে। রিয়া প্রথমে দ্বিধাগ্রস্ত হয়, কিন্তু অর্ণবের দৃঢ় সংকল্প দেখে সেও রাজি হয়ে যায়। সেই রাতে হাতে শুধু টর্চ আর ডায়েরির পাতাগুলি নিয়ে তারা বাড়ির পেছনের দিকে পা বাড়ায়। কি ঘটতে চলেছে, কি বা রহস্য বেরোবে পুরানো মন্দির থেকে, জানতে হলে শুনতে হবে এই গল্পের চতুর্থ পর্ব। আজকের জন্য এই পর্যন্ত। পুরো গল্পটি শোনার জন্য ধন্যবাদ। গল্পটি ভালো লাগলে লাইক করবেন, আর কেমন লাগছে গল্প সেটি কমেন্টে অবশ্যই জানাবেন। চলুন, দেখা হচ্ছে আরও একটি নতুন পর্বে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।